রুখস রা দা পর্দা উঠা দো ল করম সদকা হুসেন বিন আলী ক্যসা হরবতিক মজবুর আদার দি নোলো কহলা হলি কে লগ কে দফতর মে মে নাম লিখা দো এটা হলো নবীর প্রেম যে নবীর শহরের পুকুর হয়ে নিজেকে সার্থক মনে করেন মনে করেন সাহেখি অনুসর আহমাতুল্লাহ ওইরকমের জন্য আসে নাম যিনি ওলামায় অজ্জাফদের একজন ইমাম নববীর মতো জীবনে বিয়া করেন নাই সারা জনম বুখারী করাইছেনার বলতেন না কাহাতবিল বুখারি